বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও চলে এলাম Tabla tutorial-এর লেসন 2 এর নতুন এক এপিসোড নিয়ে। এই এপিসোডে যে বোলগুলি দেখাবো বা বাজিয়ে দেখাবো সেই বোলগুলি আগের এপিসোড 1-এর বোলগুলির সঙ্গে খুব জড়িত। আগের এপিসোড 1-এর বোলগুলির সঙ্গে এই বোলগুলি মিশিয়ে বাজালে বা পাঁচ করে বাজালে খুব শুনতে মধুর লাগে। আগের এপিসোডে বলেছিলাম যে তাকো এই বোলটি শিখিয়েছিলাম এবং কীভাবে বাজানো হয় সেটিও আগের এপিসোডে দেখিয়েছিলাম। তো যদি কেউ আগের ভিডিওটি না দেখে থাকেন তো অবশ্যই ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, দেখে নেবেন। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যে বোলটি এখন দেখাবো সেটি হলো তেরে এবং তেটে। চলো দেখে নিই কীভাবে সেই বোলগুলি বাজানো হয়। তো আগের এপিসোডে বলেছিলাম যে পাঁচটি আঙুলের নাম: বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। তো এখন এই পাঁচটি আঙুলে দুটি আঙুল বাদ দিয়ে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনী আঙুল বাদ দিয়ে যে তিনটি আঙুল রয়েছে, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই তিনটি আঙুলকে একসাথে একটু ঠিক ওপর থেকে গাবের ওপর ফেললে যে আওয়াজটি ওঠে এটা হচ্ছে তে। তো এটা তে। ঠিক গাবের মধ্যবর্তী অংশে একটু বেশি উপরে উঠে গেলে আওয়াজে শুনতে ভালো লাগবে না। তে। আর রে বা টে, যেটাই রে সেটাই টে। যদি কেউ তেরে বলে আমরা যেটা বাজাবো, টে বললেও সেটাই বাজাবো। তো এখানে যে রে, এই যে তর্জনী আঙুলটি রয়েছে ঠিক সেম জায়গায় তে রে, তে রে, তে রে। আগের ভিডিওতেও বলেছিলাম যে বোল প্র্যাকটিস করার সময় অবশ্যই মুখে বলবেন এবং খুব মন্থরভাবে প্র্যাকটিস করবেন। তে রে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আরেকবার বলে যাই, এই তিনটি আঙুলকে একসাথে ওয়েট দিয়ে গাবের উপর ফিরালে টাচ করলে যে আওয়াজ হয় তে, এবং তর্জনীকে গাবের উপর আঘাত করলে যে আওয়াজ হয় সেটা রে, তে রে। এবার অনেকে বলবেন যে তে আর রের আওয়াজ একই লাগছে, তো ডিফারেন্টটা বোঝা যাবে কোথায়? তো বন্ধুরা, যখন তে বাজাবেন তখন হাতের ওয়েটটা থাকবে 100, তে। আর যখন রে বাজাবেন তখন ওয়েটটা থাকবে 50, রে। তো তখন আওয়াজের ডিফারেন্টটা বুঝতে পারবেন। তে রে, তে রে, তে রে, তে রে। আর পরবর্তী বল বলেছিলাম যে কেটে। শুধুমাত্র কেটে একটা বল নয়, কেটে হচ্ছে বিভিন্ন গানে বা সঙ্গত করার জন্য বা বোল বাজানোর জন্য কেটে খুবই প্রয়োজন। কেটে ছাড়া তবলা বাজানো খুবই অসুবিধাজনক। কেটে এমন একটি বল যেই বোলটি সমস্ত তালে গানে বাজনায় ব্যবহার করা হয়। তো দেখে নিই কীরকম কেটে বাজানো হয়। এই যে আমাদের বাম হাতের পাঁচটা আঙুলকে একসাথে করে কে বলেছিলাম আগে, যেটাই ক সেটাই কে। তারপর বেলায় যেটাই ক ফিরিয়েছি আগের এপিসোডে, সেটাই এখন কে। টে কীরকম আমরা কিছুক্ষণ আগেই জানলাম যে টে রে, আপনি বলেন যে রে আর টে একই, আমাকে প্রশ্ন করতেই পারেন। তো বল যখন কেটে পড়বে তখন টে, এই যে তিনটে আঙুল যেটা টে ফিরিয়েছিলাম ওটাই টে। শুধু ব্যবহারের সুবিধার্থে আমরা বিভিন্ন জিনিস আঙুলের স্টেপগুলোকে বিভিন্ন রকম আওয়াজে করি, ওয়েটের উপর নির্ভর করে। টে টে কে টে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আগের এপিসোডে যে বোলগুলো বাজিয়েছিলাম তা ক, এই এপিসোডে যে বোলগুলো বাজালাম শিখলাম তে রে কে টে। তো বন্ধুরা চলো দেখি এই বোলগুলোকে পাঞ্চ করে দেখি শুনতে কেমন লাগে, অর্থাৎ পাঞ্চ করে নিলে কীরকম হবে। তা ক তে রে কে টে। অবশ্যই বলছি যখন প্র্যাকটিস করবেন অবশ্যই দিনে 2 ঘন্টা তো বটেই প্র্যাকটিস করতে হবে, তবে গিয়ে হাত খুব ইজি সফট হবে। তো চলো বন্ধুরা আমরা এটা দেখি কীরকম লাগে তা ক তে রে কেটে পাঞ্চ করে। অবশ্যই একটা রিদিমে রাখবেন, তা ক তে রে কেটে, তা ক তে রে কেটে, একটা রিদিমে রাখবেন। চলুন গায়ে দেখি, তা ক তে রে কেটে, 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 তা ক তে রে কেটে। এবার আস্তে আস্তে একটু দুটোর দিকে উঠলাম, আর একটু দুটোর দিকে উঠলাম।
তো বন্ধুরা, এরকম তাল বা বোল পাঞ্চ করে বাজানোর সময় লয়টা খুবই প্রয়োজনীয়। হয়তো কখন এরকম বাজাচ্ছে তাকো রে রে কে টে, এটা শুনতে ভালো লাগবে না, অতএব রিদিম ঠিক রাখতে হবে। চলো আরেকবার বাজিয়ে দিই। আর হ্যাঁ, আগে বলি যে প্রথমে স্পিডে উঠতে যাবেন না, কোনো একটা ছন্দে মিনিমাম 5 মিনিট করে বাজাবেন। 5 মিনিট বাজানোর পর দেখবেন যে আপনার আয়ত্ত মতো কতটা বাড়ানো যায়, তারপরেই আপনি বাড়াবেন। তো এই ছিল আমাদের বোল। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী এপিসোডে আপনাদের জন্য নতুন কিছু বল নিয়ে নতুন ভিডিওতে। নমস্কার।